আসসালামু আলাইকুম। এই যে খামারটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্রয়লার মুরগির খামার। খামারটা দৈর্ঘ্যে ৬০ ফিট আর প্রস্থে ২৫ ফিট। আমি এই খামারটা ভাড়া নিয়েছি। আমার উদ্দেশ্য ব্রয়লার মুরগি পালা না, আমি আসলে কোয়েল পাখি পালতে চাই, আর যদি সুযোগ হয় সাথে কয়েকটা ছাগল। খামারটা অসাধারণ সুন্দর তা নয়, কিন্তু এই খামারের আশপাশের পরিবেশটা অসাধারণ সুন্দর। পেছনে ঝোপঝাড় জঙ্গল আছে, একপাশে সবুজ ঘাসে ঢাকা মাঠ আছে, আর একটু দূরে আছে কাশবন। অসাধারণ সুন্দর কাশবন। কাশবন আসলেই সুন্দর। কাশবন দেখার জন্য সবসময় মানুষদের মন ব্যাকুল হয়ে থাকে। আমারও ভালো লাগে কাশবন। কাশফুলের সৌন্দর্য বা কাশবনের সৌন্দর্য দেখাবো আর একদিন। আমার খামারের আর এক পাশে আছে একটা ডোবা। আজকের গল্প মূলত এই ডোবার কয়েকটা মেহমান, কয়েকটা শেয়াল আর একটা কালো কুকুরকে নিয়ে। আমার খামারের ভেতরে বসেই এই ডোবাটা স্পষ্ট দেখা যায়। মাঝে মধ্যেই আমি এই ডোবাটা দেখি, কারণ হচ্ছে এই ডোবার এক কিনারে শেয়ালেরা বিশ্রাম করে, আর এই ডোবাটার পাশেই আরও কয়েকটা মুরগির ফার্ম আছে। এই মুরগির ফার্মের মৃত মুরগিগুলোকে যখন ফেলে দেওয়া হয় তখন শিয়াল কুকুর এই মুরগিগুলো খায়। তো হঠাৎ দেখলাম ডোবার ধারের মাটিতে একটা শেয়াল ভীষণ আনন্দে গড়াগড়ি করছে। আমারও দেখে ভালো লাগলো। অনেকক্ষণ ধরে দেখলাম। কতক্ষণ পরে আবার এসে দেখলাম যে একটা না, এখন এখানে তিনটা শিয়াল। তো তিনটা শিয়াল ঘুরোঘুরি করছে। একটা শিয়ালকে দেখলাম আবার কোত্থেকে একটা ব্রয়লার মুরগির ডানা জোগাড় করে সেটা চিবোচ্ছে। সুন্দর লাগছিল দেখতে। হুট করে একটা শেয়াল উপরে উঠে গেল। এই উপরে উঠে যাওয়া শেয়ালটাকেই আমাদের আজকের গল্পের দুষ্ট শেয়াল বলছি, আর ওই যে গড়াগড়ি খাচ্ছিল ওই শেয়ালটাকে বলছি মিষ্টি শেয়াল। আর যে শেয়ালটা বাকি থাকলো সেই শিয়ালটা হচ্ছে আজকের গল্পের চালাক শিয়াল। চালাক শিয়াল কেন বললাম সেটা আপনারা ভিডিওতেই দেখবেন। আসলে সব শিয়ালই তো দুষ্ট, সব শিয়ালই তো চালাক। মিষ্টি বললাম এই জন্যে যে এই যে শিয়ালটা দেখলেন কত সুন্দর করে মাটিতে গড়াগড়ি করছে। কিছুক্ষণ পরে ওই যে দুষ্ট শিয়াল ও দুর্দার করে নেমে আসলো। মুখে তার একটা ব্রয়লার মুরগির বাচ্চা ছিল, যদিও মৃত, আর তার পেছনেই একটা কালো কুকুর তাকে তাড়া করে আসছিল। তো কুকুরটার ভয়ে শিয়ালটা নিজের মুরগিটাকে রেখে দিয়ে একটু দূরে গিয়ে সরে দাঁড়ালো। আর কুকুরটা তো মহা খুশিতে ওই মৃত মুরগিটাকে খেতে শুরু করলো। আর আমাদের গল্পের যে মিষ্টি শিয়ালটা, সেই শিয়ালটা ছিল তখন কুকুরটার পেছনে। মিষ্টি শিয়ালটা কুকুরটার পেছনে, দুষ্ট শিয়ালটা কুকুরটার সামনে, আর পাশে আর একটা শিয়াল ছিল যেটাকে চালাক শিয়াল বললাম। দেখুন সেই শিয়ালটা কি করছে। দুষ্ট শিয়ালটা কালো কুকুরটাকে পেছন থেকে ডিস্টার্ব করছে, অর্থাৎ মুরগিটাকে কেড়ে নেবে এরকম একটা ভাব করছে। সুযোগ পেলে অবশ্যই নিত। তো ওই মিষ্টি শিয়ালের উপরে বিরক্ত হয়ে কুকুরটা এক পর্যায়ে ওই মিষ্টি শিয়ালটাকে তাড়া করলো। আর পাশে দাঁড়িয়ে থাকা চালাক শিয়াল যেটাকে বললাম, এই সুযোগে সে ওই মুরগিটাকে নিয়ে পাগাড় পাড়। কালো কুকুরটা যখন বুঝতে পারলো তার মুরগিটা হাতছাড়া হয়ে গেছে, সেও তখন ওই পাগাড় পাড় হয়ে যাওয়া শিয়ালটার পেছনে লাগলো, তাড়া করে করে চলে গেল। আর ওই দুষ্ট শিয়ালটা যে কিনা মুরগিটাকে জোগাড় করে নিয়ে এসেছিল, সে একপাশে বোকার মতো দাঁড়িয়ে রইল। আর মিষ্টি শিয়াল সে আবার গড়াগড়ি করলো কিছুক্ষণ। আর এদিকে কতক্ষণ পরে কালো কুকুরটা ওই শিয়ালটাকে ধরতে না পেরে বিফল হয়ে, ব্যর্থ হয়ে, ক্লান্ত বিধ্বস্ত হয়ে ফিরে আসলো। শিয়াল ধরা তো এত সহজ না। তো মিষ্টি শিয়ালটা কুকুরটাকে সরে যাওয়ার জন্য জায়গা দিল। আর কতক্ষণ পরে সে আবার একটু গড়াগড়ি করলো। গড়াগড়ি করে সে নিজের পথ ধরলো, অর্থাৎ সে তার বিশ্রামের জায়গায় চলে যেতে থাকলো। তো ও চলে যেতে যেতে আমি খুব কাছ থেকে ওকে ভিডিও ধারণ করলাম। তো তখন মনে হলো এই মিষ্টি শিয়ালটা আসলে মা হতে যাচ্ছে। ওর চলাফেরা অত ফাস্ট না, সে গড়াগড়ি করছিল সম্ভবত তার ওই প্রেগন্যান্সির কারণে, জানি না অন্য কোনো কারণও হতে পারে, আমার কাছে এটা মনে হচ্ছিল। তো সে খুব আস্তে ধীরে করে ফিরে যাচ্ছিল, আর তাকে দেখে মনে হচ্ছিল সে খুব শিগগিরই মা হবে। মিষ্টি শেয়ালটা একটা মিষ্টি মা হয়ে উঠুক, মিষ্টি শেয়াল মা হয়ে উঠুক, এই শুভকামনা দোয়া রইল। আপনারা সবাই দোয়া করবেন শিয়ালটার জন্য, আর আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন ভালো রাখেন সেই শুভকামনা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।